বাংলাদেশে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ISKCON নিষিদ্ধের যে দাবি, যে আওয়াজ শুরু হয়েছে, এই আওয়াজ ISKCON কে নিষিদ্ধ না করা পর্যন্ত থামবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সন্ত্রাসী কার্যক্রমে অভিযুক্ত থাকার ফলে সন্ত্রাসী ছাত্রলীগকে বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। ঠিক একইভাবে ISKCON একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, এই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনটিকে অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, একদল ভারতীয় এদেশীয় বুদ্ধিজীবী যারা বাংলাদেশের প্রথম সারি দুটি পত্রিকার ব্যাপকভাবে অনুসারী এবং অনুকরণ করে, সে সকল বুদ্ধিজীবীরা বলার চেষ্টা করছে যে ISKCON একটি ধর্মীয় সংগঠন, এটি কোনো অন্য বিষয়ে বা অন্য সংগঠন নয়। কিন্তু এটি পরিষ্কারভাবে মিথ্যা বানোয়াট তথ্য। ISKCON কোনো ধর্মীয় সংগঠন নয়, এটি একটি ফ্যাসিবাদী উগ্র সন্ত্রাসী সংগঠন। এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই হাজার বছর ধরে পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। সম্প্রীতির ইতিহাস হাজার বছরের ইতিহাস। বাংলাদেশে সেই সম্প্রীতির ইতিহাস বছরের পর বছর কিন্তু চলে আসছে। কিন্তু আজকে যারা ধর্মীয় সাইনবোর্ডকে ব্যবহার করে ধর্মকে সামনে রেখে এরকম একটি উগ্রবাদী সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত করছে, এদের জায়গা এই বাংলাদেশে হতে পারে না। চিন্ময় কৃষ্ণ দাস সে আদতে কোনো ধর্মীয় নেতা নয়, সে একটি উগ্র সন্ত্রাসী জঙ্গি এবং তিনি জঙ্গিবাদের সাথেও যুক্ত। এই চিন্ময় কৃষ্ণ দাসকে ইতিমধ্যে কথিত যে সকল নিউজ আমরা পাচ্ছি, বাংলাদেশের ISKCON তাকে নাকি বহিষ্কার করেছে। তাহলে আমরা প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের ISKCON যদি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করে, তাহলে এই বাংলাদেশের ISKCON এর বাবা বা তাদের মূল যে সংগঠন ভারতীয় ISKCON, সেই ISKCON কেন এই সন্ত্রাসী চিন্ময়ের পক্ষে দাঁড়িয়েছে? এই প্রশ্নটি হিন্দু ভাইদের প্রতি আমরা রাখলাম। তার মানে এখান থেকে পরিষ্কার, ভারত সন্ত্রাসী জঙ্গিবাদের আখড়া এবং জঙ্গিদেরকে লালন পালন করে আসছে, লালন পালন করে। তার বাস্তব প্রমাণ এই চিন্ময়ের পক্ষে ভারত দাঁড়িয়ে সেই প্রমাণ তারা নিজেরাই দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইতিমধ্যে চিন্ময়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছে, যার মধ্যে অন্যতম সে শিশুদেরকে মন্দিরে নানান খারাপ কাজে লিপ্ত করেছে এবং শিশুদেরকে বলাৎকারের সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাস জড়িত। সেখান থেকে একবারেই পরিষ্কার, চিন্ময় কৃষ্ণ দাস একটি সন্ত্রাসী উগ্রবাদী সংগঠনের সাথে জড়িত এবং সে নিজেও উগ্রবাদী। সেই জায়গা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসার আমরা জোর দাবি জানিয়েছি।
আরেকটি কথা আমরা বলতে চাই, এই সরকার ইতিমধ্যে ISKCON এবং ভারতীয় উগ্রবাদী সংগঠনের বিষয়ে অনেকটাই উদারতা এবং নমনীয়তা দেখাচ্ছে। আমরা জাস্ট এই সরকারকে হুঁশিয়ারি দেব যে আপনি যে চেয়ারে বসে আছেন, এই চেয়ারটি হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত চেয়ার। এই চেয়ার লাখো আহত সহযোদ্ধার রক্তের বিনিময়ে অর্জিত চেয়ার। সুতরাং আপনি শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই চেয়ারে বসে উগ্রবাদী সংগঠন সেই ISKCON এর ব্যাপারে উদারতা দেখালে, নমনীয়তা দেখালে এদেশের ছাত্র জনতা, আমরা রাজনৈতিক দলগুলো আপনার বিরুদ্ধে আন্দোলনে কঠোরভাবে নামতে বাধ্য হব। আমরা এখন প্রেস ক্লাবে বক্তব্য দিচ্ছি, আমরা বাইতুল মোকাররমে দিচ্ছি। ভাববেন না আমরা বাইতুল মোকাররমেই সীমাবদ্ধ থাকব। আমাদের এই আন্দোলন এদেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা অনতিবিলম্বে আপনার বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটি পয়েন্ট বলেই শেষ করব। ইতিমধ্যে এই সরকারের চতুর্দিকে প্রায় 95 ভাগ চেয়ারে রয়ের এজেন্ট এবং হাসিনার রেখে যাওয়া সন্তানেরা বসা। ভারতীয় এই দালালদের বসা রেখে বিপ্লবী বাংলাদেশ বিনির্মাণের কথা বলবেন, এটি কোনোভাবেই সম্ভব নয়। আমরা এই সরকারকে বলেছি, অনতিবিলম্বে আপনাদের চতুর্দিকে যে সকল রয়ের দালাল ভারতীয় এজেন্ট রয়েছে, এই ভারতীয় দালাল রয়ের এজেন্টদের বহিষ্কার করুন। এ সকল চেয়ারে, এ সকল পদে বাংলাদেশের দেশপ্রেমিকদের আমলাদের জায়গা দেন, আমলাদের পদায়ন করেন। অন্যথায় আপনি নিজেও বিপদে পড়বেন, এই বাংলাদেশকেও বিপদে ফেলবেন। আমরা এই বাংলাদেশকে আর বিপদে ফেলতে চাই না। তাই আপনাকে এখনো সময় আছে, আমরা শুধরানোর সুযোগ দিচ্ছি। আপনি যদি শুধরানোর সুযোগকে কাজে না লাগান, তাহলে আমরা চূড়ান্ত আন্দোলনে নামতে বাধ্য হব। ধন্যবাদ।